যেখান থেকে দেখতে চান সবাইকে জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার কাত আমরা আজকে চলে আসলাম সুনাম ঘোষ বর্ষ তান্ত্রিক কবিরাজ কৃষ্ণ দাতের আক্রাতে উনি কিন্তু সাধারণ কোন কবিরাজ না যদিও মনে করেন যে বয়সে শুধু হয় অনেকের মধ্যে অনেক সুনাম আছে উনার এমনকি মনে করেন যে একটা খুব মনে করেন যে একটা সব অবাধ্য কাজগুলো মনে করেন যে উনি করে থাকে আমরা এলাকার মধ্যে খোঁজ নিয়ে দেখছি যে উনি মনে করেন যে থেকে ঘন্টার ভিতরে কাজ করে থাকে এমনকি যে কোনো ধরনের যে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সেবা দিয়ে থাকে এলাকার মানুষের মুখ থেকে শুনছি এমনকি অনেক দূর দূরান্ত থেকে রুগী আসছে ওনার চেম্বারে উনার সুন্দর সাথেও কথা বলছি এমনকি কথা বলার পরে জানতে পারলাম যে আসলে উনি একটা অভিজ্ঞ একটা তান্ত্রিক এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো আদাব দাদা নমস্কার ভালো আছেন আপনি ভালো আছি এই যে দেখতেছি যে আপনি আপনি যে দেখতেছি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন এই যে অনেক কিতাব আস দেখতেছি অনেক লুটা আস অনেক বাড়ির পাটি লাগুরবাতি মোমবাতি অনেক কিছু নিয়ে বসে আছেন অনেক কিছু ছবিও দেখতেছি আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি আমি একটা কাজে আছি জি কোন কাজে আছেন আপনি একটা মেয়েকে একটা ছেলের প্রতি বাধ্য করব একটা মেয়েকে একটা ছেলের প্রতি বাধ্য করবেন এই কাজটা কি আমরা দেখতে পারবো জি সরাসরি দেখতে পারবেন কিন্তু ভয় পাবেন না না আমরা ভয় পাবো না আমরা এলাকার মধ্যে জানলাম যে আপনি একটা অভিজ্ঞ তান্ত্রিক যত আপনার বয়স কম হয়ে যাক কিন্তু আপনি একটা ভয়ানক একটা তান্ত্রিক তাহলে আপনি কাজটা একটু শুরু করেন আমরা একটু কাজটা দেখি সুপ্রিয় দর্শক বন্ধু হ্যাঁ আপনারা সাথেই থাকেন ওনার কাজটা একটু আমরা দেখি মা রক্ষা কালী শশান কালী কালী মা কালী রক্ষা কালী শ্মশান কালি কালী কালী মা কালী রক্ষা কালী কালী শ্মশান কালী মা কালী রক্ষা কালী শ্মশান দেখেন দেখেন প্রিয় দর্শক বন্ধুরা আসলে কিন্তু একটা অভিজ্ঞ তান্ত্রিক দেখলাম উনি দিল পানি হয়ে গেল আগুন এই কাজগুলা কেইটা এটা হয়ে গেল অলরেডি জি হয়ে গেছে এই কাজটা আপনি কিসের দ্বারা করলেন এটা করেছি

যে আপনার মূলত শিক্ষাটা কোথায় আমার উপর আসাম উপর আসাম উপর আসাম থেকে আপনি শিক্ষা করছেন আপনি কি এমনি কোন বংশগত কবিরাজ আমি বংশগত কবিরাজ আমার বাপ বাপের চোদ্দ গোষ্ঠী কবিরাজ আপনার আপনার বাবা করছে দাদাই করছে

কিন্তু একটা কথা যারা মনে করেন যে ভিডিও কলে চেহারা দেখাবেন এমনকি ভুয়া পতারক কবিরাজ সাবধান থাকবেন এমনকি আপনারা স্ক্রিনের মনে করেন যে নাম্বার থাকবে এই নাম্বারে কোন ফোন দিবেন না কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না মুখে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা ফোন দিবেন তাহলে আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাব